আপনারা দেখছেন K K TV BASANTI। আজকের শীর্ষক আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। আলোচ্য বিষয় ম্যারাসমাস ও শিশুদের পুঁয়ে পাওয়া রোগে অ্যালুমিনার ব্যবহার। তার আগে কটি কথা। আমি এই স্বাস্থ্য বিষয়ক আলোচনাগুলো আপনাদের বারবার বারবার করে দেখতে বলছি এজন্যই, আমি যে প্রয়োগ লক্ষণগুলো আলোচনা করছি এগুলো যদি না আপনাদের হৃদয়ের ডায়েরিতে এঁকে নিতে পারেন, তাহলে কখনো রুগী তো দৈনিক পাবেন না, অ্যালুমিনার রুগী তো দৈনিক পাবেন না, পুঁয়ে পাওয়া রুগী দৈনিক পাবেন না, যে একটাই ওষুধ সবসময় চলবে তা তো নয়। এর লক্ষণের সঙ্গে যদি মিলজুল হয়ে যায় তাহলে আপনি এই ঔষধটা প্রয়োগ করতে পারবেন। এখন অ্যালুমিনার রুগী আপনার কাছে এসেছে বা আপনার বাড়িতে কেউ অ্যালুমিনার রুগী হয়ে পড়েছে, তাকে সঠিক সময়ে অ্যালুমিনা যদি না দিতে পারেন তাহলে কি সুস্থ করা যাবে? আর অ্যালুমিনার চিত্র লক্ষণগুলো যদি হৃদয়পটে না আঁকা থাকে, আপনি কি যথাসময়ে অ্যালুমিনা ব্যবহার করতে পারবেন? পারবেন না। তাই আমি অনুরোধ করছি যে যারা দেখছেন, দেখবেন এবং স্বাস্থ্য বিষয়ক শিক্ষাটা গ্রহণ করতে চান, তাহলে প্রত্যেকটা ভিডিও বারবার করে সময় নিয়ে দেখতে হবে, বারবার করে দেখতে হবে। যত দেখবেন তত আপনার হৃদয়পটে ছবির মতো এঁকে নিতে হবে যথা সময়ে ব্যবহারের জন্য। যাই হোক, আসি মূল আলোচনায়। অ্যালুমিনার ব্যবহার হয় ভয়ানক কোষ্ঠবদ্ধতা, যদিও পাতলা মল হয়, যদিও পাতলা মল হয়, ভয়ানক কোষ্ঠবদ্ধতা। মল ত্যাগ করতে এত বেশি খোঁজ পাড়তে হয়, কুঁচিয়ে কুঁচিয়ে মল বার হতেই চায় না।
শিশু আস্তে আস্তে দুর্বল হতে থাকে, জরাজীর্ণ শীর্ণ হয়ে যায়, শুকিয়ে যায়, ইট, বালি, পাথর, যত অখাদ্য মাটি, এই সমস্ত কিছু খেতে চায় বা খায়। মাঝে মাঝে পেটের ব্যথা বা বেদনা যন্ত্রণাও করে। আজকের আলোচনা এ পর্যন্ত। যারা আগে থেকে দেখেন তারা স্কিপ না করে বারবার বলি সেই কথাই, যে দেখে হৃদয় পটে প্রয়োগ লক্ষণগুলি এমনভাবে এঁকে নিন যাতে যথাসময়ে প্রয়োগ করতে পারেন। আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করবেন, সাথে থাকার জন্য অনুভূতি জানাতে লাইক ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ধন্যবাদ আপনাদের।